গহীন জঙ্গলে চিরিয়া আর ময়ূর বসবাস করত। তাদের খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তাদের বন্ধুত্ব এতটাই অটল ছিল, তারা একসাথে নাচতো, গান গাইতো, হা হা করে হাসতো, দুজন দুজনকে অনেক ভালোবাসতো। হঠাৎ তাদের চোখের সামনে একদিন হিরে, লাল এবং সবুজ হিরে পড়ে। চিরিয়া দৌড়ে গিয়ে লাল হিরেটা মুখে উঠিয়ে নেয়, আর ময়ূর চিড়িয়া আকাশে উড়ে যায় হিরে নিয়ে, আর ময়ূর হা করে তাকিয়ে থাকে, সবুজ হিরেটা মুখে নেয়। কিন্তু ময়ূরের সেই সবুজ হিরেটা পছন্দ হয় না, তাই সে সবুজ হিরেটা ফেলে দেয়। ফেলে দিয়ে চিড়িয়ার কাছে ছুটে চলে যায়। চিড়িয়াকে বলে, তোমার লাল হিরেটা কোথায়, আমাকে একটু দেখাও। চিড়িয়া তার সরল মনে লাল হিরেটা ময়ূরকে দেখাতে থাকে এবং উপর থেকে চিড়িয়া হিরেটা হাতে করে নিয়ে ময়ূরের কাছে নিয়ে আসে। ময়ূর হঠাৎ করে তার লাল হিরে, চিড়িয়া হা হা করে কাঁদতে থাকে, করে কাঁদতে থাকে। ময়ূর গাছের উপরে বসে লাল হিরেটা মুখে নিয়ে আনন্দে হাসতেছে। চিড়িয়া গাছকে বলে, তোমার গাছের উপরে একটি ময়ূর আছে, সেই আমার হিরে নিয়ে গেছে, তুমি হিরেটা এনে দাও। তারপর যায় কাঠুরিয়ার কাছে চিড়িয়া। কাঠুরিয়ার কাছে গিয়ে চিড়িয়া তার সম্পূর্ণ কথা খুলে বলে। কাঠুরিয়া তার কথার কোনো পাত্তা দেয় না। এই বলে চিড়িয়া মনে অনেক কষ্ট পায়। অনেক কষ্ট নিয়ে সে যায় রাজার কাছে। রাজাকে গিয়ে বলে, রাজা সাহেব, আমার বন্ধু ময়ূর আমার কাছে একটি লাল হিরে ছিল, সেটা নিয়ে গেছে। রাজা চিড়িয়ার কথার কোনো গুরুত্ব দেয় না। তাই চিড়িয়া আসে রানীর কাছে। রানীকে বলে। রানীও চিড়িয়ার কথার কোনো গুরুত্ব দেয় না। তাই চিড়িয়া সেখানে কাঁদতে থাকে। কাঁদতে কাঁদতে যায় ইঁদুরের কাছে। ইঁদুরের কাছে গিয়ে তার সব দুঃখের কথা খুলে বলে। ইঁদুর বলে, দাঁড়াও, আমি কিছু করতে পারি তোমাকে বলছে। পরে যাই ইঁদুর বিড়ালের কাছে। চিড়িয়া বিড়ালের কাছে গিয়ে কাঁদতে থাকে। বিড়াল ঘুমিয়ে যায়। তাই চিড়িয়া মনের কষ্টে দুঃখে যায় কুকুরের কাছে। কুকুরের কাছে গিয়ে চিড়িয়া কুকুরের কাছে তার মনের কথা খুলে বলে। কুকুর কিছুই করতে পারে না। তাই সে মনের দুঃখে কাঁদতে কাঁদতে যায় পিঁপড়ের কাছে। পিঁপড়ে বলে যে দোস্ত দাঁড়াও, তোমার জন্য আমি কিছু করতেছি। তাই পিঁপড়ে তার দলবল নিয়ে কুকুরকে আক্রমণ করে। কুকুরকে আক্রমণ করার পর চিড়িয়ার কাছে কুকুর ক্ষমা চায়। ক্ষমা চেয়ে যায় বিড়ালের কাছে। বিড়াল এবং কুকুর ঝগড়া হয়। তাদের ঝগড়া বিবাদে বিড়াল সেখান থেকে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার চেষ্টা করে, ইঁদুর তাকে ধরে ফেলে। ইঁদুর আবার চিড়িয়ার প্রতিশোধ নেওয়ার জন্য যায় রানীর কাছে। গিয়ে রানীর কাছে সব ঘটনা খুলে বলে। রানী যায় আবার রাজার কাছে।
রানী রাজাকে অনেক কিছু বুঝিয়ে বলে। বুঝিয়ে বলার পর রাজা সবাইকে ডেকে নিয়ে আসে, সেই কাঠুরিয়াকেও ডেকে নিয়ে আসে। ডেকে নিয়ে এসে অনেক অপমান করে। অপমান করে বলতে থাকে, যেখান থেকে পারো সেই ময়ূরকে ধরে তুমি লাল হিরে নিয়ে আসো। তো কাঠুরিয়া আবার যায় সে গাছে গিয়ে বলে, তুই লাল হিরে দিবে নাকি তোর গাছ আমরা কেটে ফেলবো? তখন ময়ূর বলে যে না, আমি দিচ্ছি। তখন ময়ূর আসে চিড়িয়ার কাছে, আইসা বলল, তোমার হিরে ধরো। চিড়িয়া আবার যায় পিঁপড়ের কাছে, মনের আনন্দে পিঁপড়েকে দেখায় এই সেই লাল হিরে মতি। আবার সেই হিরে পিঁপড়ে দিয়ে দেয় এক মেয়ের কাছে। সে মেয়ে সেই বিড়ালটিকে নিয়ে মনের আনন্দে নদীর ঘাটে দেখা করতে আসে কুকুরের সাথে। কুকুর আবার চলে যায়। মেয়েটি বিড়ালটিকে নিয়ে।
মেয়েটি সেই বিড়ালটিকে নিয়ে মনের আনন্দে হাসতে খেলতে থাকে। এভাবেই গল্পের শেষ পরিণতি হয়ে যায়। আপনারা যারা চ্যানেলটি দেখতেছেন তারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। লাইক কমেন্ট শেয়ারে ভিডিও তৈরি করতে আনন্দিত উৎসাহিত হয় আমরা। আর যারা গ্রাফিক ডিজাইনের কাজ করাতে চান, T shirt design, book writer, content writer, news paper, article, background remover ইত্যাদি যারা কাজ করাতে চান তারা আমার হোয়াটসঅ্যাপে সরাসরি কল করতে পারেন। আপনাদের কাজ অন্যান্য ফ্রিল্যান্সারের চাইতে অতি কম রেটে করে দেওয়া হবে ইনশাল্লাহ। তো আপনারা নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা জিমেল নাম্বার আছে, ওই জিমেল নাম্বারে যোগাযোগ করুন। আপনাদের গ্রাফিক ডিজাইনের সকল কাজ করে দেওয়া হবে এবং কি product description, book writing, news paper design, article, রিভিউ আরও ইত্যাদি। আপনারা আরও বিস্তারিত ফোন করে অথবা জিমেলের মাধ্যমে জেনে নেবেন। তাই আপনাদেরকে অনুরোধ করা হলো।